বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগত জানাচ্ছি সবাইকে আর নব ডেস্টিনিতে, নতুন যুগের ডেস্টিনিতে। আপনারা ইতিমধ্যে আপনারা সকলেই অবগত আছেন দুই হাজার বাইশ সালের যুগান্তকারী একশো তিয়াত্তর নম্বর রায়ের মাধ্যমে মহামান্য হাইকোর্ট বিভাগের ডেস্টিনি দুই হাজার লিমিটেড চালুর কার্যক্রম চলমান রয়েছে। এরই ধারাবাহিকতায় আমরা আমাদের সেন্টারগুলোকে আমরা অ্যাক্টিভ করছি, ডিন ভেরিফিকেশন করছি এবং আমরা আমাদের প্রোডাক্টের অর্ডার আমরা করতে পারছি। একইভাবে আমরা আজকে এর পূর্বের ভিডিওগুলোতে আপনারা অনেকেই দেখেছেন আপনাদের অবস্থান থেকে আহ, আহ, কিভাবে বিভিন্ন পার্টগুলো বা কিভাবে বিন অ্যাক্টিভেশন গুলো আমরা করি। আজকে আমরা দেখব আমাদের আহ, এই মুহূর্তে আমাকে গোল্ড বলা যাচ্ছে না, কারণ তার পনেরো সাইকেল কমপ্লিট হয়েছিল আর কয়েকটা পয়েন্টের জন্য গোল্ড ওই সময় হয়নি। তো নতুন যুগের যিনি গোল্ড হবেন সাজেদুল ইসলাম কোয়েল, আমরা আজকে দেখব সাজেদুল ইসলাম কোয়েল ভাইয়ের ওনার ডিন কি বলে বিন অ্যাক্টিভেশনটা। তার মধ্যে এর মধ্যে প্রোডাক্টের আমরা রিকুইজিশন দিব, আমরা সেল করব, বিভি আপলোড করব এবং একই সাথে আমাদের বিন অ্যাক্টিভ করব আমরা। তো আমরা এর পূর্বে অনেকেই যারা ইনবক্স করেছেন আমাদের, যারা সরাসরি এটা দেখছেন তারা তো দেখতেই পাচ্ছেন, আর যারা সরাসরি দেখতে পাচ্ছেন না তাদের জন্য আমাদের ফেসবুকে Glorious Associates এবং ইউটিউবে Glorious Associates এর পেজ রয়েছে এবং চ্যানেল রয়েছে, আপনারা সেখান থেকে এই ভিডিওটা আপনারা দেখতে পারবেন। এবং এর পূর্বের ভিডিওগুলো দেখে অনেকেই আপনারা আপনাদের ডিন ভেরিফাই করেছেন এবং একই সাথে আপনারা আপনাদের অ্যাসোসিয়েটদেরও ডিন ভেরিফাই করেছেন, যারা বিভিন্ন সময় ইনবক্সে এই মেসেজগুলো প্রদান করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং একই সাথে যারা দেশের বাইরে থেকে এই ভিডিওটা দেখছেন আমি তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এই ভিডিওগুলো দেখার মাধ্যমে আপনারা আপনাদের ডিন অনেকেই ভেরিফাই করেছেন। তো আজকে আমরা সাজেদুল ইসলাম কোয়েলের ডিন ভেরিফাই করবো। চলেন আমরা চলে যাই, আমরা কিভাবে আমরা প্রথমে আমরা প্রোডাক্টের রিকুইজিশনে যাব, রিকুইজিশন এবং ক্রিয়েট রিকুইজিশন। এই ক্রিয়েট রিকুইজিশনে যে আমরা এখানে আমাদের প্রোডাক্ট যেগুলো রয়েছে আপনি দেখতে পাচ্ছেন এখানে ছয়টা পাতা এখন পর্যন্ত ইনক্লুড করা হয়েছে। এখান থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, আপনি একটু দেখে নেবেন আপনার জায়গা থেকে। আর এই মুহূর্তে আমরা কোয়েল ভাইয়ের যেই দশ পয়েন্টের পণ্য উনি চুজ করেছেন রংধনু মশার কয়েল, এই মশার কয়েলটা দিয়ে দশ পয়েন্টের এই পণ্যটা দিয়ে বেসিক হাউস হোল্ড প্রোডাক্ট এইটা দিয়ে উনি ওনার ডিনটা ভেরিফাই করতে চান বা ডিনটা মানে সিআইডিটা অ্যাক্টিভ করতে চান। তো আমরা অ্যাড টু কার্টে দিলাম। অ্যাড টু কার্টে দেওয়ার পরে এই যে শপিং এর যে আইকনটা দেখছেন এখানে চলে যাব আমরা। এর পরবর্তীতে আমরা এখান থেকে একটা অপশন পাচ্ছি, দেন নেক্সট গেলাম, সাজেদুল ইসলাম কোয়েল।
মোবাইল নাম্বারটা মোবাইল নাম্বারটা zero one three zero one two four zero seven double six, এইটা। আর রিসিভটা করবে সারদাতে। আমরা নেক্সট অপশনে গেলাম। এবার বিকাশে আমরা পেমেন্টের অপশনে যাব। আমরা বিকাশ পেমেন্টে যাওয়ার পরে এবার আবার নাম্বারটা দিতে হবে zero one three zero one three zero one three zero one hmm two four zero seven double six. আমরা বিকাশ নাম্বারটা দিয়েছি, কনফার্ম করলেই বিকাশে একটা ছয় ডিজিটের পিন যাবে। এইটা সাজেদুল ইসলাম কোয়েল ভাইয়ের নাম্বারে এটা গিয়েছে। আমরা পিনটা দ্রুতই পেয়ে যাব। এই পিনটা এখানে দেওয়ার পরে পরবর্তীতে বিকাশের বিকাশের মানে ওটিপিটা দেওয়ার পরে বিকাশের আমরা পিনটা দিব আর কি। অলরেডি মোবাইলের মেসেজে কোয়েল ভাইয়ের নাম্বারে গিয়েছে। ইয়া হুম হুম তিয়াত্তর একান্ন চৌত্রিশ আমরা কনফার্ম করলাম। পিন ওকে। এইবার আমরা বিকাশের অ্যাকাউন্টের পিন নাম্বারটা দিব। আরেকবার, আরেকবার, না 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 না, বিকাশের পিনটা। হুম হুম বিকাশের পিন নাম্বারটা কোয়েল। না, পাঁচ ডিজিটের হবে। ওকে, আমরা এটা কনফার্ম করেছি। হ্যাঁ, পিন ম্যাচ করেছে। কিছুক্ষণের ভিতরেই অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়ে আবার আমরা ড্যাশবোর্ডে ফেরত আসবো। অভিনন্দন, পেমেন্ট সফলভাবে সম্পন্ন হয়েছে। আমরা ড্যাশবোর্ডে চলে আসছি। এইবার ড্যাশবোর্ডে আপনি যে রিকুইজিশন দিলেন, আমরা রিকুইজিশনটা দেখে আসি রিকুইজিশন লিস্ট থেকে। রিকুইজিশন লিস্টে আপনি দেখতে পাচ্ছেন এখানে এই যে বিকাশ পেমেন্টের মাধ্যমে এটা কনফার্ম হয়েছে। এর পরবর্তীতে আমরা চলে যাব সেলস অপশনে। আমরা এখন ক্রিয়েট সেলস এই অপশনে ক্লিক করার পরে আপনি যেটা রিকুইজিশন দিয়েছেন সেই পণ্যটা এখন আপনার এই সেলসের এই ড্যাশবোর্ডে থাকবে। আমরা অ্যাড টু কার্টে গেলাম। আবার অ্যাড টু কার্টে যাওয়ার পরে এই যে শপিং আইকন থেকে আমরা সামনে এগিয়ে যাব। নেক্সট, এইবার এখানে আমরা সিন নাম্বারটা দিব, সিআইএন নাম্বারটা। আমরা সিআইএন নাম্বারটা আমাদের পুরোনো যারা ডিস্ট্রিবিউটর রয়েছে তাদের ক্ষেত্রে ডিন নাম্বারটাই সিআইএন নাম্বার, যেটা ড্যাশবোর্ড থেকে অলরেডি আমি কপি করে নিয়েছি। হ্যাঁ, সব ঠিকঠাক আছে। এইবার আমরা এটাকে সাবমিট করে দিলাম, সাকসেসফুল হয়েছে। আমরা গো টু সেলস, আমরা আবার সেলসে যাব। এইবার আমরা এইখানে আমরা দেখবো এই যে নো প্রোডাক্ট ফাউন্ড, আমাদের অলরেডি এমটি হয়ে গেছে। আমরা এবার বিভি আপলোডে যাব। তবে বিভি আপলোডের আগে চলেন আমরা একটু দেখে আসি বিন অ্যাকাউন্টটা। কোয়েল ভাইয়ের সেন্টার আছে চারটা নামে, এবং আমরা প্রথম সিআইডিটা আমরা সবগুলো ইনঅ্যাক্টিভ রয়েছে, আমরা প্রথম সিআইডিটা আপনারা খেয়াল রাখেন, আমরা এই সিআইডিটা অ্যাক্টিভ করব এবং বিভি আপলোড করার পরে আমরা আবার ফেরত আসবো এখানে। আমরা আবার এখানে বিভি আপলোডের অপশনে গেলাম। বিভি আপলোড অপশনে যাওয়ার পরে এখানে আমরা কোয়েল ভাইয়ের সিআইএন নাম্বারটা দিয়েছি, ইনফরমেশন সঠিক চলে আসছে, ষোলো শূন্য এক এক নয় নয় কোয়েল ভাইয়ের প্রথম সেন্টারের সিআইডি। এর পরবর্তীতে আমরা চলে যাব, কত পয়েন্ট দিয়ে আমরা সেন্টারটা অ্যাক্টিভ করতে চাই, দশ পয়েন্ট ন্যূনতম, আমরা দশ পয়েন্ট দিয়ে অ্যাক্টিভ করব। আমরা সাবমিট করে দিলাম। এবার কোয়েল ভাইয়ের মোবাইলে একটা ওটিপি যাবে। হ্যাঁ, অলরেডি ওটিপি গিয়েছে কোয়েল ভাইয়ের মোবাইলে এবং মেইলে। হয়তো একটু রাস্তায় টোল দিচ্ছে, চলে যাবে কিছুক্ষণের ভিতরেই। ওটিপি আসতে আসতে এই সুযোগে বলে রাখি, আপনারা যারা দেশের বাইরে থেকে অলরেডি এই ভিডিওগুলো টিউটোরিয়ালগুলো দেখার মাধ্যমে আপনাদের ডিন সিআইডি ভেরিফাই করেছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, এবং একই সাথে আপনারা আপনাদের অ্যাসোসিয়েটসকে এইটা শেয়ার করার মাধ্যমে আপনারা আপনাদের অ্যাসোসিয়েটস এর ডিন এবং সিআইডি গুলো ভেরিফাই করিয়ে নেবেন, এবং একই সাথে যদি এইগুলো এই ভেরিফাই করতে যে কোনো ধরনের প্রশ্নের অবতারণা হয় বা কোনো ধরনের অসুবিধার সম্মুখীন হন, আপনারা কমেন্ট জানাতে পারেন। আমরা সেই ক্ষেত্রে আমাদের টিম আমরা চেষ্টা করব আপনাদের এই সঠিক উত্তরগুলো দেওয়ার ক্ষেত্রে। আমরা কোড পেয়ে গিয়েছি, আমরা কোডটা বসিয়েছি টু ফোর সেভেন এইট। এইবার আমরা ভেরিফাই করবো ওটিপিটা। Assign point successfully. এবার চলেন আমরা দেখে আসি, কিছুক্ষণ আগে আমরা দেখেছি বিন অ্যাকাউন্টটা, বিন অ্যাকাউন্টের অবস্থান দেখেছি আমরা, যেখানে কোয়েল ভাইয়ের চারটা সেন্টার ছিল, এই চারটা সেন্টারই ইনঅ্যাক্টিভ অবস্থায় ছিল। এখন দেখেন আপনি দেখতে পাচ্ছেন কোয়েল ভাইয়ের এখানে চারটা সেন্টারের ভিতরে অলরেডি একটা সেন্টার যেটাকে আমরা অ্যাক্টিভ করতে চেয়েছি সেটা কিন্তু অ্যাক্টিভ হয়েছে। এবার আমি একটু গত প্রোগ্রামের বা গত সেশনের আমাদের একটু আমরা ধন্যবাদ জ্ঞাপন করতে চাই আমাদের যারা দেশের বাইরে থেকে দেখেছেন, তার ভিতরে সৌদি আরব উল্লেখযোগ্য, মালয়েশিয়া, United Arab Emirates, Dubai, Qatar, Oman, Bahrain, India, Italy, Vietnam, Canada, Australia. তো যারা দেশের বাইরে থেকে দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আপনারা আপনাদের জায়গা থেকে কোনো ধরনের যদি ডেস্টিনি রিলেটেড কোনো ধরনের সমস্যা ফেস করেন অথবা কোনো জায়গায় সাহায্যের দরকার পড়ে, আপনারা ইনবক্স করতে পারেন, আপনারা কমেন্ট করতে পারেন এই জায়গায়। এবং একই সাথে আমরা এইবার একটু রিজিয়ন দেখতে চাই আমাদের দেশের ভিতরে যারা যে সমস্ত জায়গাগুলো থেকে হয়তো এই ভিডিওগুলো দেখে অ্যাক্টিভ করেছেন, তার ভিতরে আমাদের ঢাকা, চিটাগাং, রাজশাহী, গাজীপুর, খুলনা, নারায়ণগঞ্জ, টঙ্গী, তারপরে সিলেট, কুমিল্লা আর সৌদি আরবের রিয়াদ থেকে। তো যারা এগুলোর মাধ্যমে যারা ইনবক্স করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা আপনাদের এই ভিডিওটি আবারও আপনারা আমাদের গ্লোরিয়াসের ওয়েবসাইটে মানে ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে পাবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং সমৃদ্ধ আর্থিক জীবন কামনা করে আজকের মতো আমাদের সেশন এখানেই ক্লোজ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন। Together we build our dream. সালামু আলাইকুম।